আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি অফার শেয়ার করবো। দেন এইখান থেকে ইনস্ট্যান্টলি কিন্তু আপনি 20টা টোকেন পাবেন, যার ভ্যালু হচ্ছে প্রায় $3 মতো। তো এখানে আমরা অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু এই টোকেনটা পাচ্ছি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে একটা ওয়ালেট অফার। তো অবশ্যই প্রত্যেকে জানেন যে ওয়ালেট অফারগুলো কিন্তু 100% লেজিট হয় এবং এই অফারগুলো কিন্তু আমাদের মাঝে পেমেন্টটা করে থাকে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ওয়ালেট অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে যে FX wallet. তো এইখান থেকে কাজ করতে হলে আপনাকে যে প্রসেসটা অবলম্বন করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন, কারণ এখান থেকে আপনি ইনস্ট্যান্টলি কিন্তু পেমেন্টটা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখান থেকে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন এইখান থেকে আমি সরাসরি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে আপনাকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে আপনি এখানে জয়েনিং করবেন কীভাবে এবং এখান থেকে আপনি ক্লেম করবেন কীভাবে এবং এখান থেকে আপনি এটা ইনস্ট্যান্টলি কীভাবে পেমেন্টটা নেবেন। তো এখান থেকে আর শুরুতে ডেসক্রিপশন বক্সে আপনি Offer Link পাবেন, Offer Link ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে। তো এখান থেকে সরাসরি পোস্টের মধ্যে নেবে, এখান থেকে আমাদের কাজটা করতে হবে বা আমি এইখান থেকে লিঙ্কটা প্রোভাইড করে দিব ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনি সরাসরি জয়েনটা করে নিতে পারবেন। তো এইখান থেকে শুরুতে আপনি এখানে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। দেন নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি শুরুতে আপনাকে জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, তারপর এখান থেকে আপনাদের পুরো নামটা দেবেন, তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড, এখান থেকে রিপিট সেম পাসওয়ার্ড, দেন এখান থেকে রেফারেল কোডটা ঠিক থাকবে এবং এখান থেকে আপনি যে কোনো একটা চুজ করে নেবেন, লেফট রাইট যে কোনো একটা করে নেবেন। করার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। দেন রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে কোনো রেসপন্স পাবেন না আপনি। তো এখানে আপনার রেজিস্টারটা কিন্তু সাকসেসফুলভাবে এখানে হয়ে গেছে। তো হওয়ার পর এখান থেকে নিচে যাবেন, যার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে আমাদের অ্যাপসটা ডাউনলোড করে এখানে লগ ইনটা করতে হবে। তো এখান থেকে শুরুতে আপনি এখানে গুগল প্লের উপর ক্লিক করবেন, সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনি অ্যাপসটা সিম্পলি ইনস্টল করে নিয়ে এখানে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে ক্লিক করলে এখান থেকে আপনাকে লগ ইন করতে বলবে। দেন এখান থেকে আপনি লগ ইনটা করে নেবেন। লগ ইন করার সময় আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে কিন্তু আমি লগ ইনটা করে ফেলছি, তো সেই কারণে আমার কিন্তু সরাসরি অ্যাপসের ভিতরে নিয়ে আসছে। তো এখান থেকে আপনি লগ ইনটা করে নেবেন। লগ ইন করার জন্য এর উপরে একটা জিমেল দেবেন, জিমেল যে জিমেলটা আপনি অ্যাকাউন্টটা করলেন সেই জিমেলটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে নিচে পাসওয়ার্ডটা সিলেক্ট করে দেবেন। পাসওয়ার্ডটা সিলেক্ট করলে কিন্তু আপনি এখানে বলবে যে লগ ইনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা পূরণ করার পর আপনার একটা কোড পাঠানো হবে। আপনাদের জিমেলে একটা কোড পাঠানো হবে, স্প্যাম বক্সে চেক করবেন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সব জিমেল কিন্তু আপনার স্প্যাম বক্সে চলে যাবে। তো এখান থেকে জিমেলটা সিলেক্ট করে এখান থেকে স্প্যাম বক্সটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে কিন্তু আপনার যে কোডটা, সেই কোডটা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো প্রত্যেক এখানে স্প্যাম বক্সটা সিলেক্ট করে এখান থেকে আপনি কোডটা নিয়ে আপনাদের এই যে লগ ইন করার সময় এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে অ্যাপসের মধ্য থেকে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো আপনি শুরুতে কিন্তু এই টোকেনটা আপনার শো করবে না। দেন এখান থেকে আপনাকে টোকেনটা অ্যাড করে নিতে হবে। অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো প্লাস আইকন একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক দেবেন, যে FXL লিখবেন। লেখার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে এটা মূলত হলুদ থাকবে না। দেন স্টার বাটনের উপরে ক্লিক করলে এটা হলুদ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার কিন্তু ওয়ালেটের উপরে এখানটা কিন্তু শো করতেছে। নিচে দেখতে পাবেন যে আপনার 20টা টোকেন কিন্তু এখান থেকে আপনি পেয়ে গেছেন। তো ইনস্ট্যান্টলি কিন্তু আমাদেরকে এখানে টোকেনটা দিচ্ছে এবং এটার মূল্য এখন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে $3 ছিল, এখন হচ্ছে $1.79। তো এটা যেহেতু ওয়ালেট অফার, তারা এই টোকেনটা কিন্তু পাম্প করাবে, পাম্প করলে কিন্তু এটা মোটামুটি আমাদের ভালো আর একটা প্রফিট দিবে। তো সেই কারণে এখন কেউ সেল করবে না, প্রত্যেকে এখানে হোল্ড করে রাখবেন। তো এইখানে আর মূলত কয়েকটা কাজ আছে, দেন কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। তো এখানে পেমেন্ট পেতে হলে বা এখান থেকে আপনি আরও বেশি বেশি ইনকাম বা এখান থেকে আপনাকে উইড্রো প্রসেস অবলম্বন করতে হলে আপনাকে আরও কিছু এখানে কাজ করতে হবে। সেটা হচ্ছে এখান থেকে আপনাকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করতে হবে। দেন এইখান থেকে কেওয়াইসি অ্যাপ্লাই করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে সেটিং অপশনে ক্লিক করে দেবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট অপশন উপরে। তো অ্যাকাউন্ট অপশনে যাওয়ার আগে এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, যে এখানে সিকিউরিটি দেখতে পাচ্ছেন, দেন এই সিকিউরিটিতে ক্লিক করে আমাদেরকে এখানে আমাদের গুগল অথেন্টিকেটরটা অ্যাড করতে হবে। তো অথেন্টিকেটরটা অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করলে এখান থেকে আপনি একটা কোড পেয়ে যাবেন এখান থেকে। দেন আপনাদের প্রত্যেকে আলাদা আলাদা কোড থাকবে, কোডটা সিম্পলি কপি করবেন। কপি করার পর এখান থেকে সরাসরি আপনি আপনাদের অথেন্টিকেটর অ্যাপসে চলে যাবেন। অথেন্টিকেটর অ্যাপসে চলে যাওয়ার পর এখান থেকে অবশ্যই প্রত্যেক আলো দেখতে পাচ্ছেন, এটা সিকিউরিটির কারণে। দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ইন্টারেস্ট সেট আপ কি এখানে উপর ক্লিক করে দিবেন। আপনি যে অ্যাড্রেসটা কপি করেন সেটা নিচে দিয়ে ইয়োর কি, তো এখানে পেস্ট করে দিয়ে আপনি এটা অ্যাড করে নেবেন। অ্যাড বাটন পাবেন এখান থেকে, তো এই অ্যাড বাটনে ক্লিক করলে আপনি অ্যাডটা করে নেবেন। দেন অ্যাডটা করে নিলে কিন্তু আপনি কেওয়াইসিটা পরবর্তী ধাপগুলো আপনি অতিক্রম করতে পারবেন। এখানে যদি অ্যাডটা না করে নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে এটা কেওয়াইসি অ্যাপ্লাই করতে পারবেন না। তো প্রত্যেকে অবশ্যই এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে গুগল অথেন্টিকেটরটা অ্যাড করতে হবে। করার পর এখান থেকে আপনাকে SMS authenticator যে অ্যাড করতে হবে সেটা হচ্ছে আপনি শুরুতে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নাম, এখানে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিবেন, এখানে সেন্ড SMS এর উপর ক্লিক করে দেবেন, একটা কোড চলে যাবে ফোন নাম্বারে, এখানে কোডটা এখানে বসিয়ে দিয়ে সিম্পলি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলে আপনার এখানে কাজটা শেষ। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে কেওয়াইসিটা সাবমিট করতে হবে। কেওয়াইসি সাবমিট করার জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে অ্যাকাউন্ট সেকশনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কেওয়াইসিটা এখন not verify দেখাচ্ছে, তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেবো। করার পর এখান থেকে আমাদের কেওয়াইসিটা অ্যাপ্লাই করার জন্য আমরা যে আইডি কার্ড এখানে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবো তার নামটা পুরো এখানে দিয়ে দেবো। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি পুরো। দেওয়ার পর এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। তো আপনার জন্ম তারিখ বা এখান থেকে সম্পূর্ণ আপনার জন্ম তারিখ কত সব কিছু এখানে আপনি স্টেপ বাই স্টেপ সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করার পর এটা আপনি সিম্পলি দিয়ে দেবেন। তারপর এখান থেকে অ্যাড্রেসটা আপনি সিলেক্ট করে দেবেন। আইডি কার্ডের পেছনের অংশ থেকে আপনি অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। পেছনের অংশ যেভাবে লেখা আছে ওইভাবে আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো অ্যাড্রেসটা কীভাবে দিয়ে দেবেন আমি আপনাকে একটু এক্সাম্পলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে নোটপ্যাড একটু সেভ করে রেখেছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার যে এখানে দেওয়া রয়েছে, তো আমি এখানে কিন্তু লিখে রেখেছি নোট করে। তো এখান থেকে আপনার যদি গ্রাম হয় গ্রামের নামটা আগে দিবেন। তো গ্রামেরটা আগে দিয়ে এখান থেকে একটু কমা দিবেন। কমা দেওয়ার পর এখান থেকে আবার আপনাদের যদি কোনো পাড়া মহল্লা এরকম থাকে দিবেন। তারপর এখান থেকে আপনার পোস্ট কোড বা এখান থেকে আপনার উপজেলা যেরকমটা থাকবে আপনি সেমভাবে এখান দিয়ে দিবেন। তো আলাদা আলাদা থাকলে আলাদা আলাদাভাবে কমা দিয়ে আপনি এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখান থেকে সিম্পলি আপনি অ্যাড্রেসের জায়গায় এটা অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে সিটিটা সিলেক্ট করে দেবেন, আপনাদের যে সিটি রয়েছে সিটিটা আপনি সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আমার সিটিটা আমি সিলেক্ট করে দিলাম। সিটিটা সিলেক্ট করার পর এখান থেকে কান্ট্রিটা অবশ্যই আপনি বাংলাদেশ করে দিবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটা করে দিলাম। করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটন, দেন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। দেন কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে বলতেছে আমাদেরকে আমাদের আইডি কার্ডের প্রথমে যে অংশটা সেই অংশটা এখানে দিতে হবে। দেন এখানে পরের যে অংশটা ব্যাক পার্ট, তো ওখানে আমাদেরকে দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এখানে উপরে আপলোড ফ্রন্ট সাইড এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে এখান থেকে সরাসরি আমাদের যে রয়েছে গ্যালারির মধ্যে নিয়ে আসবে। ওখানে ক্লিক করে দিয়ে আপনাদের আইডি কার্ডের যে প্রথম পেজটা রয়েছে ওখান থেকে একটা ছবি ক্লিক করে দিয়ে ওইখান থেকে আপনি আপলোড করে দিবেন। তারপর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে আপলোড ব্যাক সাইড, তো এখানে আবারও ক্লিক করে দিয়ে আবারও এটা আপলোড করে দেবেন। দেন এইখান থেকে আমাদের ব্যাক সাইড এবং যে ইয়া সাইডটা রয়েছে দুটো আপলোড করা কমপ্লিট। তো এইখান থেকে তারপর নিচে বলতেছে যে আমাদেরকে একটা ফটো এখানে আপলোড করে দিতে হবে। দেন যার আইডি কার্ড তার কিন্তু ফটো এখানে আপলোড করে দিতে হবে। তো ফটোটা আপনি কীভাবে তুলবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো ফটোটা অবশ্যই আমি যেভাবে দেখাবো ওইভাবে করবেন, তা না হলে কিন্তু আপনার এটা হবে না। দেন এইখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু ফটোটা আপনাকে তুলতে হবে। এক হাতে আপনার আইডি কার্ড থাকবে, দেন অন্য হাতে আপনার একটা লেখা লিখতে হবে। সেটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিখেছি FX wallet প্রথমে লিখবেন উপরে, তারপর নিচে আপনি কবে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন সেটা ডেটটা লিখবেন। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন যে জিমেল অ্যাড্রেস, তো আপনি যে জিমেল দিয়ে ওখানে রেজিস্ট্রেশনটা করেছেন সেই জিমেলটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে এরকমভাবে একটা ছবি তুলবেন। ছবি তোলার পর এটা সিম্পলি আপনি কী করবেন, আপনার ওখানে সাবমিট করে দিতে হবে। তো এখন আমরা সরাসরি চলে যাবো এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি আপলোড ফটো, তো এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমি গ্যালারি থেকে আমাদের ফটোটা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা নিচে কী করবো, নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, তো সাবমিট বাটন একটা ক্লিক করে দিব। সাবমিট বাটন যখনই ক্লিক করে দেবো এখান থেকে বলতেছে যে প্রসেসিং ভেরিফিকেশন। দেন এখান থেকে আমাদের যদি ভেরিফিকেশনটা কমপ্লিট হয় এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তারা কি করে দেবে, আমাদেরকে এটা ভেরিফাই করে দিবে। তো আমরা এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা মূলত প্রসেসিংয়ে এখন আছে। দেন পরবর্তীতে যখন এটা আমাদেরকে ভেরিফাই করে দিবে তারা, তখন আমাদেরকে মেইলের মাধ্যমে জানিয়ে দেবে। তো এই হলো মূলত প্রসেস। আপনারা প্রত্যেক এখানে অ্যাকাউন্টটা করে রাখবেন, আর কেওয়াইসিটা যদি 2-3 দিন পরও করেন তাহলে কোনো সমস্যা হবে না। তো আমি বলবো যে প্রত্যেকে এখানে কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখবেন। কেওয়াইসিটা অ্যাপ্লাই করে রাখলে এখানে আপনাদের ভালো হবে। দেন এখান থেকে আপনাদের পেমেন্ট পেতে সুবিধা হবে। সো আশা করছি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। এবং অনেকে এখানে অ্যাকাউন্টটা করতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে এসে প্রত্যেক কমেন্ট করে আপনাদের সমস্যার কথা জানিয়ে দেবেন। এবং অবশ্যই প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন। ভালো একটা অফার, যেহেতু ওয়ালেট অফার এবং প্রজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট এবং Strong Project. সো অবশ্যই প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করবেন এবং এখান থেকে আপনি ইনস্ট্যান্টলি $3 কিন্তু ইনকাম করতে পারবেন এবং ভবিষ্যতে এটা কিন্তু আরও ভালো একটা প্রফিট দিবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।